আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজ তোমাদের সামনে আমি যে টপিকসটা নিয়ে আসছি সেই টপিকসটা একদম কমন একটা টপিকস, মানে আমাদের জীবনে প্রতিনিয়তই এর সাথে সামনাসামনি হতে হয়। আজও আমার সাথে হয়েছে। আজ আমি সকালে আমার এক ছোটো ভাইকে নিয়ে ভর্তি হতে গেছিলাম একটা প্রাইভেট পলিটেকনিক্যালে। তো পলিটেকনিকের নাম হল headway Engineering Institute, এটা জিন্দাবাজারে অবস্থিত। তো জিন্দাবাজারের গ্যালারির সাততলাতে এটা অবস্থিত। আমি যখন গ্যালারিয়ার সাততলাতে ওঠার জন্য লিফটে উঠি, তখন যে সমস্যার সম্মুখীন হয়েছি আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কারণ হলো এই সমস্যা শুধু আমি না, অনেক মানুষ অনেক জায়গায় বিশ্বের যে কোনো প্রান্তে মানে লিফটে উঠে এই সমস্যার সম্মুখীন হয়। এর সমাধানটা নিয়ে আলোচনা করব। আমরা যারা নতুন লিফটে উঠা নামা করি তাদের জন্য ভিডিওটা, যারা পুরাতন তারা না দেখলেও চলবে। আর কিছু ইনফরমেশন থাকবে এখানে ভিডিও শেষের দিকে। সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি লিফটের যে বাটনগুলো আছে এই বাটনগুলোর ছবি তুলে নিয়ে আসছি, মানে জাস্ট শুধু খালি দর্শক বন্ধুদের জিনিসটা বোঝানোর জন্যে। তো এখানে আমরা প্রথমে দেখি যে একদম প্রথমে নিচের দিকে আছে -1। তো -1টা হলো মানে প্রত্যেকটা বিল্ডিংয়ের একটা বেসমেন্ট থাকে, বেসমেন্ট অথবা গ্রাউন্ড ফ্লোর থাকে। তো বেসমেন্টের নিচে যে ফ্লোরটা আছে এটাতে এই জায়গায় যাইতে গেলে আমরা -1 চাপ দিতে হয়, অথবা গ্রাউন্ড ফ্লোরে যেতে গেলে এই জায়গাটা চাপ দিতে হয়। আর জিরোটা হলে গিয়া প্রত্যেকটা বিল্ডিংয়ের যে এই যে বেসমেন্ট যে ফ্লোরটা আছে, তো ওই ফ্লোরে যাওয়ার জন্য আমরা জিরোতে চাপ দিতে হয়। 1 চাপ দিতে হয় যখন আমরা একতলাতে যাব তখন একতলাতে, 2 চাপ দিতে হয় যখন দুতলাতে যাব দুতলাতে, 3 চাপ দিতে হয় যখন তিনতলাতে যাব তিনতলাতে। এভাবে এক একটা লিফটে 14, 15, 20, 30 পর্যন্ত আছে। যত তালা আছে অত তালাতে যাওয়ার জন্য আমরা অত চাপ দিব। তো এটা একটা কমন জিনিস, এটা সবাই আমরা জানি। তো এটা আসলে বিষয়টা না, বিষয়টা হইল গিয়া যে এই যে লিফটের বাটনগুলো আছে এই বাটনগুলো অস্পষ্ট। তো আমরা কিভাবে বুঝবো যে কোন বাটনের কাজটা কি, অস্পষ্ট অবস্থা কিভাবে বোঝা সম্ভব? তো আমরা 7 পর্যন্ত মোটামুটি যেটা আমরা বলি যে ঠারে টুরে অথবা আন্দাজের মাধ্যমে বুঝতে পারি। এর উপরে যেটা আছে 5-এর উপরে একটা লক সিস্টেম আছে, যদি কোনো সময় মানে লিফটের এই বক্সটা নষ্ট হয়ে যায় তখন এই চাবিটা খুলে কর্তৃপক্ষ ঠিকঠাক করে নেয়। তারপরে আবার আছে 5টা ব্ল্যাক বাটন। এগুলো আসলে এই যে লিফটের আছে লিফটের প্রয়োজন নাই বিদায় যেটা ব্ল্যাক রাখা হয়েছে। তো চাবির তালাটার উপরে যে ব্ল্যাকটা আছে তার উপরে যে একটা চিহ্ন আছে এটা একটা লাইটের চিহ্ন। যদি আমার লিফটের ভিতরে কারেন্ট না থাকে অথবা লাইট যদি না জ্বলে তখন আমি যখন এই বাটনটা চাপ দিব তখন লাইটটা জ্বলবে।
ঠিক আছে। তারপরে লাইটের উপরে ঠিক উপরে আছে একটা স্টপ বাটন। আমরা এই স্টপটা কোন সময় ব্যবহার করব? ইমার্জেন্সি অবস্থায় যদি আমি লিফটটা আমি জানি যে দুর্ঘটনার সম্ভাবনা আছে, যদি চলতে থাকে এই ধরনের মানে বুঝতে পারি আমি, তখন আমি স্টপ বাটনে চাপ দিব। অথবা যদি আমি আরও জটিল অবস্থায় পড়ে যাই তখন আমি স্টপ বাটনে চাপ দিলে লিফটটা আবার পুনরায় চালু হবে, মানে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে চালু হবে, তখন আর কোনো ধরনের সমস্যা হবে না। ঠিক স্টপ বাটনের পাশে আছে, ডান সাইডে আছে একটা অ্যালার্ম বাটন। অ্যালার্ম বাটনের কাজটা কি, যে অ্যালার্ম বাটনটা আমি আগে বুঝি যে এখানে অ্যালার্ম যেটা আছে এটা লিখে প্রত্যেকটা বিল্ডিংয়ে যে সিকিউরিটি আছে, সিকিউরিটির পাশে একটা কলিং বেল থাকে, তো ওইখানে চাপ দিলে কলিং বেলটা বাজে। তো এটা কী কারণে চাপ দিতে হয়? চাপটা এই কারণে দিতে হয় যে অনেক সময় দেখা যায় যে অনেক অনেক লিফটের মধ্যে যে চলন্ত অবস্থায় লিফটটা স্টপ হয়ে যায়, মানে দরজা তখন আর খুলে না, তখন আমরা যারা প্রথম প্রথম উঠি অথবা জিনিসগুলো বুঝি না, তখন আমরা হাই উল্লাস করি, মানে উচ্ছৃঙ্খল হয়ে যাই। এই সমস্যা না করার জন্য অনুরোধ করা হলো। আর আমরা অনেকে করি গীতা যে এই যে লিফটের দরজাগুলো চেষ্টা করি খুলে খুলে বের হওয়ার জন্য, এই কাজটা করা যেত না। অনেকে আবার লিফটের উপরে উঠি, এটাও করা যেত না। যখন আমি অ্যালার্ম বাটনে চাপ দিব তখন ওই যে কলিং বেলটা বাজবে, তখন তারা কর্তৃপক্ষ আসিয়া লিফটটা তাদের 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 যে সিস্টেম আছে সিস্টেমে এটা খুলে আপনাকে বের করবে, কোনো সমস্যা নেই। আর লিফট অ্যালার্ম বাটনের ঠিক ডাইনের যে অপশনটা আছে, এই যে অপশনটা আমি যেটা আগে বলছিলাম যে আমি কিভাবে বুঝবো যে কোনটা কোন বাটন, যেহেতু নাম লেখা নাই, তো ডাইনের অপশনটা হলো গিয়া কুলার অপশন, মানে আমি যদি ডাইনের অপশনে ক্লিক করি তখন লিফটের যে দরজাগুলো আছে দরজাগুলো খুলবে। তার মানে যখন তখন না, লিফট যে কোনো একটা ফ্লোরে যাওয়ার পরে। ঠিক এর নিচে যে অপশনটা আছে এই বাটনটা হলো গিয়া লিফটটা বন্ধ করার জন্য, লিফটটা বন্ধ করার জন্য, লিফটের দরজাগুলো আছে বন্ধ করার জন্য। আর বন্ধ এর নিচ এর বাম পাশে মানে লাইটের আর বন্ধের মধ্যে যে বাটনটা আছে এই বাটনটার কাজটা হলো গিয়া মানে আমি যে ফ্লোরে আছি ওই ফ্লোরে যদি আমি স্টপ রাখতে চাই, মানে কোনো কারণে আমি কোনো কাজ করতেছি অথবা 1-2 মিনিট লাগবে, তখন এই স্টপ রাখার জন্য আমি এই বাটনটা চাপতে হবে। তো আশা করি বন্ধুরা তোমাদের কিছু হইলে উপকার হবে। নিত্য নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।